তালগুলি তো ভালো ভালোই লাগতেছে, বুঝছো, বড় বড় তাল, গাছের তাল।
হ, গাছের তাল তো,
আমার তাল তো পছন্দ হয় না।
এত সুন্দর তাল কি কোন পছন্দ হয় না?
আচ্ছা, পছন্দ হচ্ছে তোমার আমার।
ঠিকই তো।
তোমার দুইটা তাল দাম কত?
আরে বা দাঁড়া দাঁড়া, খুব খুশি খুশি লাগতেছে তোর।
হুম, হ, আজকে পেয়ারা সব বিক্রি হয়ে গেছে তো, একটা পেয়ারা আছে নিজেও খাইয়া লইতাছে।
কি বিক্রি করলি? ও আচ্ছা, আমার ওই বিষয়টা কি ভাবলি তুই?
ওই বিষয় নিয়ে কি ভাবার আছে? আমি তো তোর কইছি যে দেখ আমার ওই সব বিক্রি করে তাল মাল বিক্রি করে মনে কর ঘর চালাই, ওগুলা নিয়ে ভাবার কিছু নাই।
ভাবার কিছু না, আমি আর কতবার তোরে বলবো, দেখ আমি তোরে অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি।
দেখ ওইসব পছন্দ পছন্দ এগুলো চলে না, ঠিক আছে? আমি তো তোর কইছি যে আমার প্রবলেম, আমি ওইটা নিয়ে ভাবার কিছুই নেই আমার কাছে।
আরে গ্রামের সবার মতো তো আমি না, আমার চোখের ভাষা তুই বুঝিস না, আমি যে তোরে সত্যি সত্যি ভালোবাসি। এদিকে বাড়িতে গেলে মা সবসময় প্যার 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 করে, বিয়া কর বিয়া কর, তোরে ছাড়া তো আমি কারো বিয়া করতে পারবো না।
কে আমার সারা বিয়ে করতে পারবি না? তোর কেউ বাইন্ধা রাখছে?
আমি সে ছোট্টবেলা থেকে তোরে পছন্দ করি, এটা আজ পর্যন্ত তোরে বুঝায় উঠতে পারলাম না।
হুম
তুই না করিস না, তুই আমার বিষয়টা একটু ভাব। মা ঠিক মতো খাইতে পর্যন্ত দেয় না, বিয়া কর বউ রান্না করে খাওয়াবো, আমি আর পারবো না, আমি কি করবো?
হুম আচ্ছা যা ভাইবা দেখুন না, পরেরটা পরে, এখন যাই।
হুম তুই আর তুই বিয়া করলে, আমার বিয়া করলে তোর মার দায় দায়িত্ব, তোর দায় দায়িত্ব সব আমার থাকবো, এটা একটু ভাইবা দিস তুই।
আমার তো তুই তো জানোস এখন এসব বিষয় আমার। আচ্ছা ঠিক আছে যা। হুম আচ্ছা ভাইবা দেখুন না, এখন আমি যাই, কাজ আছে তো যাই।
ওই ভাবিস কিন্তু আমার বিষয়টা, তুই রাজি না হওয়া পর্যন্ত কিন্তু আমি বিয়া করবো না, এই কথাটা যেন ভালো করে মনে রাখিস তুই।
শালার আজকে একটা তালু বিক্রি হইলো না, কেমনে যে কি করি? আর যে কয়টা কাস্টমার আসে ওগুলো তাল কিনবেন না, শুধু আমার দিকে খারাপ নজর দেয়, একটাও নজর বালা না শালাগুলার। কি যে করুম, যাই উত্তর পাড়ার দিকে একটু যাই, যদি বিক্রি হয়। তাহলে তো আজকে একটা টাকাও পাই নাই, বাজার খরচা কি দিয়ে করবো? যাই হোক যাই দেখি। তাল নিবেন তাল, তাল নিবেন তাল, তাল।
এই তাল,
হ্যাঁ বলেন।
তালগুলি তো বড় বড়ই আছে, কত?
আর এক রাখেন, নিচে নামাই লই।
আরে এমন করে কি দেখেন?
তালগুলি তো ভালো ভালোই লাগতেছে বুঝছো, বড় বড় তাল, গাছের তাল, সুস্বাদু হইব মনে হয়।
হ গাছের তাল তো। আরে কোন দিকে চান আপনি? তাল দেখেন,
আরে তালই তো দেখতাছি, অন্য কিছু দেখি। তালটি খুব ভালো। আচ্ছা দুইটার দাম কত?
এই তিরিশ টাকা করে, ষাট টাকা,
না এতই লইব নাকি? পঞ্চাশ দমু।
পঞ্চাশ টাকা। হ দশ টাকা কম হইব, সমস্যা নেই, নগদ টাকা দাম লাগবো।
আরে নগদই তো দমু, তাল নেমু আবার কি বাকি হয়? তালগুলি খুব ভালো তাল বুঝছো, দেখলি মনে হয় সুস্বাদু, খাইতেও মজা লাগবে বুঝছো।
হ গাছের তাল তো।
ল চল্লিশ পঞ্চাশ।
টাকা তাড়াতাড়ি গোনেন, পঞ্চাশ টাকাই তো আছে।
তাল খালা একটু বাইছা লই, বড় বড় কোনটা দেখা লই,
আরে এখানে সবগুলাই বড় বড় আছে।
তুমি একটু বাইছা দাও না কোনটা বড় দেখাও।
আরে লন তো, এই দুটো লন।
আচ্ছা এই তাল দুইটা তো ভালোই। আচ্ছা তোমার দুইটা তাল দাম কত?
ওই বুড়াই শেষরা বুইড়া কি কও এগুলা? হ্যাঁ এই দাও তোমার তাল দাও, এই নাও, তোমার টাকা লাগবো না। বুইড়া ওজনের কথা বুইড়া হইছে না বদমাশ হইছে, তাল নিব সে তোর বদমাশের কথা কইছে। সেই জান তো আপনার কাছে তালই বিক্রি করব।
আর বদমাইশি কি কথা কইলাম? হ্যাঁ যাও যাও, তোমার তাল দরকার নাই, বাজারের মধ্যে অনেক বড় বড় তাল পাওয়া যায়,
আরে আমার তাল আপনার কাছে বিক্রি করুম না। হ্যাঁ জান
আমারও লাগবো না, আমি বড় বড় তাল বাজার থেকে লিয়া পড়মি। ভালোই আছি।
শালার মানুষ বুইড়া হইছে না শতাংশ যত সব জীবনটা একবারে বরবাদ হয়ে গেল। তাল বেশি এই তাল মাই হইয়া বিপদেই পড়লাম।
আরে আপু কি হয়েছে, আপনি চিল্লাইতেছেন কে?
আরে কইও না ছোট ভাই, তাল বিক্রি করবো, বুইড়া একটা বেড়া তাল লইতে গেছে। আরে উল্টা পাল্টা কথা কয় দুনিয়ার।
ও এটা কি ব্যস্ত নিতেছেন?
হ বেচার লাগে তো লইছি
তো কত করে দিতেছেন?
এই একটা তিরিশ টাকা কইরা।
না তিরিশ টাকা চলবো না,
তিরিশ টাকা চলবো না তাহলে তাল খাওয়ান লাগবো না, থাক আমার তাল আমারই থাক,
থাকুক আপনার তাল, তিরিশ টাকা এই তাল চলবো না,
না চললে নাই। দেখো এমনিতেই মন মেজাজ খারাপ আছে, যাও আমি তাল বেচুমি না আজকে।
না এই তাল চলবো না।
তাল কিনবেন
এই তালালি,
কি? তাল কিনবেন?
নামা নামা নামা, বসো বসো বসো।
বাপরে
তাহলে কি করবা?
বিক্রি করুম একটা তিরিশ টাকা।
কত করে? তিরিশ টাকা।
হ্যাঁ
আমার তাল তো পছন্দ হয় না,
এত সুন্দর তাল কি কোন পছন্দ হয় না?
বুঝছো?
ঠিকই তো আছে।
পছন্দ হচ্ছে তোমার আমার।
দেখেন গ্রামের লোক আছেন, ঠিক মতন কথাবার্তা কন। এই ধরনের কথাবার্তা কইলে ওই তালালি কইয়া ডাক ডাক দিয়া নামানোর দরকার নেই, ঠিক আছে? অনেক কষ্ট করার লাগে এগুলা বইয়া নিতে।
তা আমি কি কইলাম? আমি তো ভালো কথা কইলাম।
আপনি কি ভালো কথা কইছেন এটা জানা হইছে?
মানে আমার লোক গেলে তোর তাল বেতন নেবো না, আগে শুরু করে খাবা।
দেখেন কথাবার্তা সাবধানে কইেন, কইয়া দিছি, বুঝছেন? কথাবার্তা এই ধরনের কথাবার্তা বললে নালিশ দিমু যায় চেয়ারম্যানের কাছে। হুম সব তাল বিক্রি করতে আইছি এখানে।
যাও যাও, তাল বেচো হচ্ছে।
আরে যান ফালতু মেয়ে কোথাকার।
আজকে আবার তাল নিয়ে বেরিয়েছিস?
তো কি করবো আর তাল বিক্রি ছাড়া?
তোর কতদিন নিষেধ করছি তাল বিক্রি করবি না।
তাল বিক্রি করবো না তো কি করবো? তাল না বেচলে কি সংসার চলবো?
আমার দিকে তাকা।
কথা কইস না তো, আজকে এমনি মন মেজাজ খারাপ, একটা তাল বিক্রি করতে পারি নাই।
কি হয়েছে বল, বল, আমার দিকে তাকা বল।
কি হয়েছে আর কি বলবো, এই গ্রামের বুড়া থেকে জোয়ান একটা মানুষের যদি নজর ভালো হয় বুঝছস, তাল বেচতে গেছি তাল না মনে করে আমার দিকে খারাপ নজর দেয়।
এই কথাটা কতবার বলছি যে তুই একটা জোয়ান মেয়ে, তুই এই তালের সময় তাল, পেয়ারার সময় পেয়ারা, জাম্বুরা, নারকেল এই যে বিক্রি করস, আমি তোরে কতবার বলছি, আমি তো তোরে ভালোবাসি নাকি, অনেক পছন্দ করি। তোরে নিষেধ করার পরে কেন তুই এগুলা করতে চাস?
দেখ তুই তো জানোস আমার ঘরে একটা অসুস্থ মা আছে, আমি যদি তাল বিক্রি না করি, পেয়ারা বিক্রি না করি, তাহলে আমার মারে দেখবো কে? আমার মারে ওষুধ কেনার টাকা দিব কে?
এই যে এই বুদ্ধিটুকু নাই, তুই যদি আমার বিয়া করিস তোর মাকে আমার পর হইব? হ্যাঁ, তোর মারে কি আমি দেখতে পারবো না? তোর মারে কি আমাদের কাছে রাখতে পারবো না? তোর মার চিকিৎসা খরচ কি তখন আমি চালাইতে পারবো না?
তুই সত্যি কইতাছস?
অবশ্যই সত্যি কইতেছি, তুই তো অনেক ভালো মেয়ে। আমি তো এই গ্রামে আরো দেখছি, আরো তো দুই চার পাঁচটা মেয়ে দেখছি, তাদের তো বলতে গেলাম না, কেন তোরে বললাম? তোর অনেক ভালো লাগে, তুই অনেক ভালো, এই জন্য।
না না বাবা, আমরা ওই যে গরিব মানুষ, পরে আবার গরিব বইলা তাড়াই দিবি।
এই যে বুঝে না, একটা জিনিস বুঝো না কেন? আমি কতদিন ধরে তোর পাঁচ পাঁচ ঘুর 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 করতেছি, তোর নিষেধ করে এগুলা করিস না। এই গ্রামের লোকজন সবাই সমান, কার চোখ ভালো কার চোখ খারাপ না। এই যে তুই এভাবে ঘুরিস এটা তো ঠিক না।
এই জীবন আর তালই বেচুম না। আজকে যে অভিজ্ঞতা হইছে, আজকের অভিজ্ঞতায়
কিচ্ছু বেচা লাগবে না, তুই চল, তাল আমার কাছে দে, তাল নিয়ে চল, আমরা দুইজনে বিয়া শাদি কইরা তোর মারে নিয়া সবাই সুখের সংসার শুরু করি।
সত্যি কইতাছস তো?
একদম সত্যি, একদম সত্যি। দে তাল দে, তাল।
তুই আমার মারেও দেখবি তো?
হ্যাঁ হ্যাঁ চল। সত্যি আমার ভালোবাসা অনেক সত্যি, বিশ্বাস হয় না কোনোদিনও না।
কোনোদিন ফেলাই দিবি না তো আবার? ঠিক আছে তাহলে চল। এই ধরো, আজকের থেকে তাল বেচা বন্ধ।
হ্যাঁ সব বেচা বন্ধ, তাল না সব কিছুই। মা, ও মা,
কি রে বাজান, তুই কি রে, এটা কারা?
আমি আইছি। তোমার বৌমা। মা
আল্লাহ বাঁচা রাখুক, বাঁচা থাক। ও মা, কি সুন্দর বউ হইছে।
পছন্দ,
এই তুই বিয়ে করে আনবি আমারে জানাবি না? হ্যাঁ? ও মা, কি সুন্দর টুকটুকা বউ হইছে, অনেক সুন্দর হইছে।
তুমি না দৈনিক বিয়ার কথা কইতা, আজকে জন্য একদম
হ, বিয়ার কথা কইতাম। আমি তো যদি জানতাম যে তুই এই বউ আনবি তাহলে তো আমি আগেই নিয়ে আইতে পারতাম, তোর আশায় থাকতাম নাকি রে?
তোমার পছন্দ হয়েছে।
হ, অনেক পছন্দ হয়েছে, আমার মনের মতন হয়েছে।
তুমি অনেকদিন ধরে ওরে পছন্দ করে, তোমার বলতেও পারি নাই, ও আসে নাই। আজকে একবার সামনে না তোমারে দেখাইলাম।
কে মা, আমার ছেলে তোমার পছন্দ হয় নাই?
না মা, তেমনটা না, আসলে আমার ঘরে একটু প্রবলেম তো, আসলে আমার একটা অসুস্থ মা আছে তো, তার জন্যই।
কি আহারে, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা এখন ওগুলো বলে মন খারাপ করার দরকার নাই। তোমার বৌমা তুমি পছন্দ হয়েছে তো তাইলে আমার তো আর বকবা না।
হ্যাঁ আমি মাইনা নিছি বাজান।
হ্যাঁ।
না বকুম না, আয় বাজান আয় আয়।